আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক থেকে দেড় ভরির মধ্যে এত সুন্দর সুন্দর প্যাটার্নের হচ্ছে আমরা নেকলেস দেখব। এগুলো হচ্ছে আপনার বড় বড় যে লং মফ চেনের মফ চেইন টাইপের হচ্ছে নেকলেস, তাই না?
নেকলেস, হ্যাঁ।
মফ চেনগুলো তো হচ্ছে জাস্ট হচ্ছে আপনার বলের মতন হয়, বাট এগুলো হচ্ছে একদম বড় বড় হচ্ছে আপনার নেকলেসের মতো। আপনার সীতাহার যারা পছন্দ করেন না, এই মডেলগুলো পছন্দ করেন, তারা এটা নিয়ে নিতে পারেন। আমাদের সাথে ভাইয়া আছে।
জি স্যার।
আর আমি কিন্তু এখন আছি নিউ নন্দন জুয়েলার্সে। সো বিউটিফুল কালেকশন হচ্ছে আজকে আমরা দেখব। শুরুতেই একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি, এটা একদম পুরোই হচ্ছে আপনার বিউটিফুল একটা প্যাটার্ন, দেখেন খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা ওয়েটটা কত হবে ভাইয়া?
এটা ওজন আছে আপনার দুই ভরি তিন আনা,
খুবই সুন্দর। এটা হচ্ছে দুই ভরি তিন আনার, এত সুন্দর এটা, মানে আপনার পরলেই ইউনিক লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে দুই ভরি তিন আনার মধ্যে দেখেন, দেখতে মনে হবে যে সাড়ে তিন ভরির মতন, বাট অনেক কম ওয়েটের মধ্যে আপনারা পাবেন।
সাড়ে তিন ভরির মতো।
চাইলে এরকম হচ্ছে আমরা সিঙ্গেল নেকলেসও নিতে পারবো, তাই না?
হুম হুম।
অর্ডার করতে হবে, ভাইয়া এনে দিতে পারবে, কোনো সমস্যা নেই। এত সুন্দর একটা কালেকশন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এটা খুব সুন্দর, ভাইয়া একটু ধরেন, এটা দেখেন খুবই সুন্দর, ওয়াও, জাস্ট দেখেন এত সুন্দর, এটা খুবই সুন্দর ফ্লাওয়ার প্যাটার্নের। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার ওয়েট আছে দুই ভরি চার আনা।
এটার ওয়েটটা হচ্ছে দুই ভরি চার আনা।
চার আনা।
দেখেন কি যে সুন্দর, এটা হচ্ছে দুই ভরি চার আনার মধ্যে, সো বিউটিফুল একটা কালেকশন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখছি, ওয়াও, জাস্ট দেখেন এটা একদম ইউনিক, নতুন, একদম কারো গলায় দেখবেন না।
এই একটা ডিজাইন।
যারা চান আমি যেটা পরবো সেটা আমি পরবো।
এটার সাথে একটা কানের দুলও আছে ম্যাচিং।
ওয়াও, এটার সাথে কানেরও আছে দেখেন ম্যাচিং করা। এগুলোর ওয়েট কেমন পড়বে?
এটার আপনার গলারটাতে আছে এক ভরি নয় আনা কানের।
এক ভরি নয় আনা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, এক ভরি নয় আনার মধ্যে, সো বিউটিফুল একটা কালেকশন। এটা দেখেন খুবই নরম, তাই না?
হুম।
মানে পরে আপনারা আরাম পাবেন, আনইজি ফিল হবে না। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পারছি, এটা দেখেন বল টাইপের, বাট হচ্ছে আপনার এখানে চেইন সিস্টেম, কতটা সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা এক ভরি দশ আনা আছে।
এক ভরি দশ আনা আছে। খুবই বিউটিফুল, আপনার থ্রি ডি কালার করা, আপনার রেডিয়াম রোজ গোল্ড আর হচ্ছে গোল্ড, চমৎকার। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর, মানে আপনার যখন আপনার ক্লথের উপর পরবেন দেখবেন অনেক ফুটে উঠেছে, দেখেন খুব সুন্দর।
হুম, এক এক ভরি পাঁচ আনা।
এক ভরি পাঁচ আনা, খুবই বিউটিফুল। হ্যাঁ, এগুলো টার্সেল দিয়ে পরতে পারেন, চাইলে শর্ট করে পরতে পারেন, যেভাবে ইচ্ছা পরতে পারবেন।
হুম।
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু, আচ্ছা এটা হচ্ছে চোদ্দ আনা, কত সুন্দর, জাস্ট দেখেন, মানে অনেক মানে নিচু করে পরতে পারবেন চাইলে।
এটা এক ভরিরও কম, অনলি চোদ্দ আনা আছে। হুম।
ভাইয়ার কাছে কিন্তু অনেক বড় লাগতেছে, যখন আপুরা পরবেন আরো বড় হয়ে যাবে, অনেক সুন্দর এটা।
এরপরে হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে এক ভরি চার আনা।
এক ভরি চার আনা।
ওকে, অনেক সুন্দর এক ভরি চার আনার মধ্যে। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, দেখেন এটা ওয়েটটা কত হচ্ছে?
এটা এক ভরি পাঁচ আনা।
এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা। অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এগুলো কিন্তু সব অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এছাড়াও দেখেন হিউজ পরিমাণের কালেকশন আছে। আপনার কোনটা পছন্দ? আমরা তো জাস্ট কম ওজনের মধ্যে দেখিয়ে দিলাম, তাই না? এর চেয়েও কম ওজন এবং বেশি ওজনের আছে, আপনারা এখান থেকে এসে নিয়ে নিতে পারবেন। আমি এখন কার্ডটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার নিউ নন্দন জুয়েলার্স, লেভেল হচ্ছে seven, block D, shop number হচ্ছে আপনাদের একত্রিশ, Bashundhara city shopping mall, Panthua, Dhaka বারোশো পনেরো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে।